ছিল সোনার কন্যা মেঘে কালো কেশ, ভাটি অঞ্চলের ছিল সেই কন্যার দেশ। এক যে ছিল সোনার কন্যা মেঘে কালো কেশ, ভাটি অঞ্চলের ছিল সেই কন্যার দেশ। তাহার কথা বলি, তার কথা বলতে বলতে লাউ ডুবাইয়া চলি। এক যে ছিল সোনার কন্যা মেঘে কালো কেশ, ভাটি অঞ্চলের ছিল সেই কন্যার দেশ। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে লাউ ডুবাইয়া চলি। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, ভুল করা কন্যা লাগে কথা কমু না। এক যে ছিল সোনার কন্যা মেঘে কালো কেশ, ভাটি অঞ্চলের ছিল সেই কন্যার দেশ। তার চোখে আহারে কি মায়া।